Hello everyone, welcome back to another blog. তো সবাইকে গুড মর্নিং। এখন জাস্ট আমার রান্না কমপ্লিট হলো, এখন কিচেন ক্লিন করে নিই। রান্না বান্না হয়ে গেছে, বাবু আর বাবা মানে দুজনকে মানে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি বেড ক্লিন করতে পারিনি, প্রথম রান্নাটা করলাম, কারণ রান্না করলে তো লেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছি জানলা তাহলে কিছু খোলা নেই, তো ভিডিওটা ফুল করা হয়, তোমাদের ভালো লাগবে আশা করছি। দেখো পর্দা মশারি টাশারি কিচ্ছু করে নেই। প্রথমে আমি ঘুম থেকে উঠে কী করলাম, রান্নাটাই বসালাম, তারপরে একটু চাটা খেয়েছি, তারপরে এখন বেড ক্লিন করবো। মানে এখন শুধু বাড়ির কাজগুলো বাকি রয়েছে, তো প্রথমে বেডটা ক্লিন করছি। তো যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব, ভিডিও ভালো লাগলে লাইক করবো, কমেন্ট করবো, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করছি। তো দরজাটা খুলে দিয়েছি, একটু লাইট আসছে, পর্দাগুলো সরাই লাইট আসবে, তাড়াতাড়ি আমি করে নিচ্ছি। তো প্রথমে আমি এই যে যেগুলো চাদরগুলো ছিল, মানে চাপা নিয়ে ঘুমিয়েছিল সেগুলো, আর ঢাকা নেবেই নেবে, মানে অভ্যেস, মানে অভ্যেস তো খারাপ, গরম লাগুক ঠান্ডা লাগুক, মানে বারো মাস কিছু একটা মানে ঢাকা নিয়ে ঘুমাতে হবে, চাদর হালকা বা মোটা যে কোনো। যত গরম লাগুক একটা চাদর না দিলে ঘুম আসে না ওর, জানো বাবু। তো ওই জন্য অনেকগুলো চাদর নিয়ে দেখে সবার অভ্যেস আছে টুকটাক। হ্যাঁ, অনেক গরম লাগলে আমি চাদর মানে চাপা দিয়ে ঘুমাই না। এখন একটু একটু মাঝে মাঝে ঠান্ডা লাগে, মানে সকালের দিকে স্কুলে চলে তো, তো তখন চাদর লাগে একটা হালকা। তিনজনের তিনটা রয়েছে, বালিশ, পা বালিশ, তার মাথার বালিশগুলো সব ছড়িয়ে ফেলা আছে। সকালে করতে পারি না। আর বেডশিট দেখতে পাচ্ছি, সেটা মেলেছি, ওটা কালকে ধুয়েছিলাম, ওই গামছাটা আর বেডশিট কালকে ধুয়েছিলাম, তো জানলার মধ্যে মেলে দিয়েছিলাম। তা এই দিক দিয়ে আমার ওই কী যেন বলে মোড়ের সামনে লাইট দেওয়া রয়েছে, তো প্রচুর লাইট ঢোকে জানো। দুটো পর্দা দিলে হয় না গায়ে, জানো তো, পর্দার সাথে একটু কিছু দিতে হয়, তবে মানে রুমটা একটু অন্ধকার হয়, তাছাড়া ঘুম আসে না।
প্রথম জানালা মুছে না, তারপর জানলা
এবার তখন আমি জানলাটা মুছে নিচ্ছি ভালো করে একটা ভিজা মানে কাপড়ে, তারপর সবগুলো জানলার মধ্যে রেখে দেবো। রোদ্দুর দিচ্ছে যে একটু মানে ঘুমোলে মানে একটু গন্ধ মারে তো বালিশগুলো, সে গন্ধটা চলে যাবে রোদ্দুরে দিলেই। তা তুলে তুলে সবগুলো রাখবো, দেখবো এখন পরিষ্কার করবো কীরকম লাগে, লাস্টে বলবে কমেন্ট, ঠিক আছে? এখন কেমন লাগছে লাস্টে বলবে যখন ক্লিন হয়ে যাবে। বিছানাটা কত সুন্দর লাগে বিছানাটা, তাড়াতাড়ি মুছে নিচ্ছি।
তো গাইস জানি না, দেখতে পাচ্ছ পড়ে যাচ্ছিলাম, মানে একটু মাথাটা ঘুরাচ্ছে। ব্রেকফাস্ট করেছে বাট জানি না, মানে একটু ই লাগছে, উইক উইক লাগছে, উইকনেস আছে শরীরে। একটু দেরি করেও মানে উঠেছি, তার জন্য নাকি রোদ্দুর ওঠার পরে উঠেছি আজকে। মানে স্কুল ছিল না বাবুর, তো মর্নিং স্কুল থাকে, মর্নিং স্কুল থাকলে আমরা সাড়ে পাঁচটা সবাই উঠে যাই, ছটার মধ্যে বাবুকে তুলি আর সাতটার মধ্যে স্কুল পৌঁছে যায়। তো আজকে স্কুল ছিল না, কালকে গার্জিয়ান মিটিং ছিল, তো তার জন্য আজকে ছুটি দিয়েছে। তো একটু দেরি করে মানে ছটায় উঠে সাতটায় উঠে ফেলেছি, তো রোদ্দুর উঠে গেছে অলরেডি। তার জন্যে দেরি করে উঠলে আমার হজমেরও সমস্যা, তারপরে শরীর মানে হাত পা ব্যথা করে জানো, ওই জন্য রোদ্দুর ওঠার আগে চেষ্টা করি, বাট দেরি করে ঘুমিয়েছিলাম তো উঠতে পারলাম না। আর তাড়াহুড়ো করে খেলাম, একটা মুড়ি টুড়ি খেয়েছি, চা খেয়েছি, তো তার জন্য হয়তো মানে মাথাটা ঘুরাচ্ছে একটু, মানে হেভি ব্রেকফাস্ট করে নি, তার জন্য একটু ফল টল খেতে হবে মনে হচ্ছে। কাজ করতে করতে মাঝে মাঝে না মানে পড়ে যাবে পড়ে যাবে এরকম মনে হচ্ছে, কমজোরি হয়ে গেছে আর কী বলবো।
দেখতে পাচ্ছ করে দিয়েছি। ঠান্ডায় লেগেছে, রাতে কুলো চালিয়েছিলাম, এই সামনে কুলো দেখতে পাচ্ছ, সারা রাত কুলো চলে। আর আমি সামনে থাকি, এ পাশে আমি ঘুমাই আর ওর বাবুর পাশে ঘুমাই, তো তাদের কুলারের হাওয়াটা না আমি সরাসরি পাই, ওই জন্য ঠান্ডা লেগেছে। আর মাথায় তেল লাগিয়েছিলাম, সেটার জন্য মানে মাথার তেল না আমার মানে সারাত লাগিয়েছিলাম, আমার সহ্য হয় না, তাদের মাথাটা একটু চুলকাচ্ছিলো, তো তাদের আজকে মাথাও ধোবো, ঠিক আছে? তো সেগুলোকে আমি শ্যুট করবো, তো দেখতে পাচ্ছ। আর বাকি কাজগুলো পরে করবো, মানে একটু পরে করবো, গরম লাগছে। হঠাৎ করে বৃষ্টি কমে গেলে যে গরম শুরু হয়ে গেল, রোদ দূর দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না, তো প্রচুর রোদ উঠেছে আর সেম গরম লাগছে যেমন আগে লাগতো। তো কেমন লাগলো ব্লগ অবশ্যই জানাবে, দেখাচ্ছে নেক্সট ব্লগে। টেক কেয়ার, বাই গাইস।